আজ আমরা যে প্রশ্নটি তুলছি তা যুগ যুগ ধরে আলোচিত, নারী আসলে কিসে আটকায়? অনেকে বলেন নারী টাকায় আটকায়, কারো মতে নারী বিলাসিতায় মোহে পড়ে, আবার কেউ কেউ ভাবে নারী সৌন্দর্যে, বাহ্যিক চাকচিক্যে বা ক্ষমতায় মুগ্ধ হয়। কিন্তু সত্য আসলে এর সব কিছুর বাইরে। নারী আসলে কিসে আটকায় তা নিয়ে সম্পূর্ণ আলোচনাটি দেখতে হলে পুরো ভিডিওটি দেখুন এবং প্রথমে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। নারী আটকায় না টাকায় ঝলকে, না সোনার গহনায়, না বিলাসবহুল বাড়িতে। নারী আটকায় ভালোবাসায়, সম্মানে আর নিরাপত্তায়। টাকা দিয়ে হয়তো একদিন আনন্দ দেওয়া যায়, কিন্তু ভালোবাসার অভাব হলে সে আনন্দ ধীরে ধীরে ম্লান হয়ে যায়। নারী তার জীবন সঁপে দেয় তখনই, যখন সে বুঝতে পারে এই মানুষটি আমাকে বুঝে, আমাকে শ্রদ্ধা করে, আমার প্রতিটি অনুভূতির মূল্য দেয়। নারীর হৃদয় খুব সংবেদনশীল। সে হাসে সহজে, কাঁদে সহজে, আর ভালোবাসে নিঃস্বার্থভাবে। যে পুরুষ তার চোখের অশ্রু মুছতে জানে, সে তার স্বপ্নকে নিজের স্বপ্ন বানায়। যে কেবল তার দেহ নয়, তার আত্মাকেও ভালোবাসে, নারী সেই পুরুষের কাছেই বাধা পড়ে যায় চিরদিনের জন্য। ধরা যাক, একজন স্বামী হয়তো ধনী, কিন্তু স্ত্রীর প্রতি ভালোবাসা বা আস্থা নেই। সে সবসময় সন্দেহ করে, অপমান করে। এমন অবস্থায় টাকার কোনো মূল্যই থাকে না। কিন্তু অন্যদিকে একজন স্বামী হয়তো ধনী নয়, তবু যদি সে স্ত্রীকে সম্মান দেয়, ভরসা দেয়, ভালোবাসা দেয়, তবে স্ত্রী তাকে আঁকড়ে ধরে রাখে আজীবন ভর। তাই বন্ধুগণ, নারীকে কখনো টাকার প্রলোভন দিয়ে জয় করার চেষ্টা করো না, বরং তাকে ভালোবাসো, সম্মান দাও, তাকে আপনার নিরাপত্তার ছায়া দাও। কারণ নারী আসলে আটকায় টাকায় নয়, নারী আটকায় সেই ভালোবাসায় যা তাকে শান্তি দেয়, শক্তি দেয় আর বেঁচে থাকার মানে দেয়। টাকা হয়তো সংসার চালায়, বিলাসিতা দেয়, কিন্তু ভরসা ছাড়া সেই সংসার মরুভূমির মতো শুকনো। আবার টাকার অভাব থাকলেও যদি ভরসা মাসার মানুষ পাশে থাকে, তবে নারী সহস্র কষ্ট সহ্য করে টিকে থাকতে পারে। নারীর আসল শক্তি টাকা নয়, তার আসল ভরসা হলো ভালোবাসা, সম্মান আর নিরাপত্তা। যেখানে ভরসা থাকে সেখানেই নারী জীবনভর আটকায়, আর যেখানে ভরসা ভেঙে যায় সেখানে কোটি টাকা থাকলেও নারী এক মুহূর্তেও টিকে থাকতে পারে না। তাহলে উত্তর একটাই, নারীকে আটকায় টাকায় নয়, নারীকে আটকায় ভরসা, ভালোবাসা। নারী ভরসার জন্যই বাঁচে, ভরসার জন্যই এগিয়ে যায়। টাকা দরকার, কিন্তু টাকাই আসল নয়। নারীর জীবনের আসল শক্তি হলো ভরসা আর ভালোবাসা।